শীতলনগর নামের একটি গ্রাম ছিল। সেই গ্রামে রামু নামের একটি ব্যবসায়ী বসবাস করত। শীতের প্রভাব এখনো কাটেনি। রামু বাড়ি ফিরছে আর মনে মনে বলছে,
ওহ, বাড়ি ফিরতে আজ দেরি হয়ে গেল। যাই যেয়ে দেখি বউ আমার কি করছে বাড়িতে একা একা।
রামু বাজার থেকে হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসছে প্রায়। আর এর ভিতরে আকাশে মেঘ হওয়া শুরু হয়েছে। আর আকাশে মেঘ ডাকছে, বিদ্যুৎ চমকাচ্ছে আকাশে। হালকা ঝড় শুরু হয়েছে আর রামু বাড়িও চলে এসেছে প্রায়।
কই গো, আকাশের অবস্থা তেমন একটা ভালো না। তোমার বাড়ি ফিরতে আজ এত দেরি হলো কেন? কোথায় কি করছিলে এতক্ষণ?
আর বলো না, বাজারে আজ অনেক ভিড় ছিল, এজন্য আসতে একটু দেরি হয়ে গেছে আমার।
তুমি আকাশের অবস্থা দেখেছো? মনে হচ্ছে এখনই বৃষ্টি লাগবে। কত মেঘ হয়েছে আকাশে, আর তুমি দেরি করে আসলে।
এই কথা বলতে বলতে বাইরে বৃষ্টি শুরু হয়ে যায়।
উফ, আমার হয়েছে যত জ্বালা। দেখিস, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এই শীতকালে হঠাৎ বৃষ্টি হচ্ছে।
হুম, দেখলামই তো। কি আর করার বলো, এই শীতকালে হঠাৎ বৃষ্টি আর ভাল লাগে না। কি যে করি এখন।
এই বৃষ্টিতে ভিজলে কিন্তু তোমার জ্বর আসবে। এখন কিন্তু তুমি ভুলেও বাইরে যেও না, ঠিক আছে? বাইরে যাবে না কিন্তু।
আচ্ছা, ঠিক আছে।